সংসার নামে বস্তুটার মধ্যে আটকে আছেন, তাহলে এভাবে একটি দিন আপনার জন্য বেছে নেন, দেখবেন আপনার কাছে খুব বেশি ভালো লাগবে। নিজেকে একটু সময় দেওয়ার চেষ্টা করুন কারোর কথা না ভেবে। আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকের দিনটা আমার একটু কেমন খারাপ লাগতেছিল, তার মধ্যে ছিল আবার বিজয় উৎসব, পিঠা উৎসব, সব কিছু মিলিয়ে ভাবলাম আজকে নিজের জন্য একান্তই একটা সময় বের করব আর নিজে একটু হ্যাপি থাকবো, ঘুরবো, সব কিছু মিলিয়ে কিন্তু ভালো থাকবো। তাই বেশি কিছু না ভেবেই চলে গেছি ব্লেজ পার্কে রেডি হয়ে সুন্দর করে এখানে ভালো ভালো ছবি তুলবো, সুন্দর সুন্দর করে ভিডিও শ্যুট নেবো স্লো মোশনে। এখানে কার কোনটা ভিডিও বেশি সুন্দর হইতেছিল, কোন পোচে বেশি সুন্দর হইতেছিল, এটাই কিন্তু আমরা বারবার চেক করতেছিলাম। এরপর কিন্তু আমরা ভালোই মোটামুটি সুন্দর করে ছবি তুলতেছিলাম, কিন্তু আমাদের ইচ্ছে ছিল আরেকটু আগে পৌঁছানো, একটু রোদ্রের মধ্যে ছবি তোলা, বাট দুর্ভাগ্য আমাদের, আমরা টাইমলি পৌঁছাইতে পারি নাই, বাসা থেকে আমাদের একটু লেট হয়ে গেছিলো। তারপর যা হয়েছে আমার কাছে বেশ ভালোই লাগছে। আর এরপর কিন্তু সন্ধ্যা হয়ে গেছে আর এখানে অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে, তাই এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু একদম উপর থেকে অনুষ্ঠানটা দেখতেছিলাম আর উপভোগ করতেছিলাম। ভাবছিলাম তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি আজকের দিনটা আমি না বের হইতাম তাহলে কি এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো কিন্তু আমি উপভোগ করতে পারতাম? কখনোই পারতাম না। তাই সব কিছু না ভেবে, আকপাস না ভেবে, কারো কথা না চিন্তা করে নিজের জন্য একান্ত সময় বের করা কিন্তু খুবই প্রয়োজন। আপুদের নাচগুলো খুব সুন্দর লাগতেছিল, নাচগুলোতে আমার কাছে মনে হচ্ছিল যে অনেক কষ্ট। তারপর নাচ দেখে কিন্তু আমরা কিছু খাবার দাবার খাইছি, সেগুলো ক্লিপ আর নেওয়া হয়নি। একটু ঝালমুড়ি ক্লিপ দিচ্ছি, আর এই ঝালমুড়িটা ছিল আমার ছেলের জন্য, একদম ঝাল ছাড়া। তারপর সেইখান থেকে ঝালমুড়ি খাওয়া শেষ করে কিন্তু আমরা আসছি পিঠা উৎসবে। আজকে এখানে পিঠা উৎসবে কিন্তু কনসার্ট ছিল, সেগুলো আমরা দেখবো, তারপর কিন্তু পিঠাও খাবো। পিঠা উৎসবে আসছে আর পিঠা চেক করবো না যে পিঠার টেস্ট কেমন, কোনটা কেমন লাগে, কোনটা বেশি খেতে মজা, এটা কিন্তু আমরা সব দেখতেছিলাম। আর সবগুলো পিঠাই ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোন আপু ভাইয়ারা কোনটা বেশি সুন্দর করে বানাইতে পারছে, কোনটার স্বাদ বেশি লাগতেছিল। তো আমরা কিন্তু প্রত্যেকটা দোকানে ঘুরে ঘুরে এক পিস হলেও টেস্ট করে দেখছি যে মানে কেমন লাগে পিঠাগুলো খেতে, কেমন লাগে। আর আমার ছেলের রিভিউ দেখলে তো আপনারা সবাই চমকে যাবেন। যাক, পিঠাগুলো চেক করার পর আমার যেটা পছন্দ হয়েছে সেইখান থেকে প্রথমে আমি আমার ছেলের জন্য একটু মিষ্টি নিয়ে নিয়েছি, কারণ আমার ছেলে একটু মিষ্টি বেশি পছন্দ করে আর নরম যেহেতু খাবারটা খেতে পারবে, তাই আগে ওকে আমি খাইয়ে তারপর হচ্ছে আমরা পিঠা চেক করব। এরপর আমি ছেলেকে একটু মিষ্টি খাওয়াইতেছিলাম, ও কিন্তু দুইবার মুখে দিয়ে কিন্তু সুন্দর একটা রিভিউ দিয়েছে। আপনারা একটু ওয়েট করেন, দেখতে পারবেন আমার ছেলে কত সুন্দর একটা রিভিউ দিয়েছে। আমি তো নিজের কাছে মানে একদম ধন্য মনে হয় যে আমার থেকেও আজকে আমার ছেলে এতটা খুশি, আমি বের হয়ে যে এত ভালো লাগছে আমার কাছে, আমি নিজেই ভাবতে পারি নাই। এ পর্যায়ে কিন্তু আমার ছেলে রিভিউ দেওয়া শুরু করে দিয়েছে, কত সুন্দর, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না, আমার ছেলের জন্য সবাই একটু দোয়া করবেন, ও যেন ভালো থাকে, ওকে নিয়ে যেন এই হাসি মুখটা আমার সারা জীবন আমি থাকতে পারি। তো আমার ছেলেকে আর একটু পুডিং নিয়েছিলাম এখানে, সম্ভবত আমি এটা খাওয়ার পর টেস্টে বুঝছি যে এটা ডাবের পুডিং হবে। তো পুডিংটা একটু খাওয়ার পর আমার ছেলের কাছে ভালো লাগে না, তাই ও ইগনোর করছে, আমরাই খেয়ে নিয়েছি। তারপর কিন্তু একটু ফিনি নিচ্ছি, আমার ছেলের একটু ফিনি খাওয়াই দিয়েছে, আর ফিনিটার টেস্টটা একটু ভালোই ছিল মোটামুটি, পুডিংয়ের থেকে আমার কাছে ভালো লাগছে ফিনিটা। এরপর আমরা কিছু বেলপুরি খাবো, মেয়ে হয়ে থাকবে এক জায়গায় বেলপুরি, ফুচকা, ঝালমুড়ি এগুলো ইগনোর করবো কখনোই পসিবল না, এগুলো তো আমরা একদম ফেমাস, মানে খেতেই হবে, একদম ফ্যান বলতে পারেন। তো এখন আমরা বেলপুরি, বেলপুরিটা একটু লবণ ছিল বেশি, বাট ভালোই লাগছে মোটামুটি, একদম খারাপ লাগে না। তারপর অন্য দোকানে আমরা আবার একটু পিঠা চেক করতেছিলাম, এখানে হচ্ছে মিট এটা কি পিঠা আমি শিওরলি জানি না, এই পিঠাটা আমি সচরাচর দেখি না কখনো, তাই আমার একটু আগ্রহ ছিল এটা টেস্ট করে দেখি কেমন। একদম বাজে তাও না, আবার যে অনেকটা আহামরি মজা তাও না, মোটামুটি চলে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।